বরিশাল শিক্ষা বোর্ডের সামনে উত্তাল হয়ে উঠেছে এইচএসসি-২০২৫ ব্যাচের শিক্ষার্থীদের বিক্ষোভ। শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজ ২২ জুলাই সকাল থেকেই শতাধিক শিক্ষার্থী প্ল্যাকার্ড হাতে জড়ো হন বোর্ড কার্যালয়ের সামনে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অভিযোগ করেন, শিক্ষা উপদেষ্টার কিছু বিতর্কিত সিদ্ধান্তের কারণে তারা নানা মানসিক চাপে রয়েছেন। সময় মতো সিলেবাস প্রকাশ না হওয়া, পরীক্ষার রুটিন নিয়ে অনিশ্চয়তা ও প্রশ্নপত্রের মান ও কাঠামোতে অসঙ্গতির অভিযোগ তুলে তারা রাস্তায় নামেন। শিক্ষার্থীদের অভিযোগ, আমরা একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার দিকে এগোচ্ছি, অথচ শিক্ষা ব্যবস্থা নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ভেতরে সমন্বয়হীনতার অভাব আছে। আমরা ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীরা শিক্ষা নিয়ে ছেলেখেলা বন্ধ করো, অযোগ্য উপদেষ্টার পদত্যাগ চাই, এইচএসসি-২০২৫ ব্যাচ নির্যাতিত ইত্যাদি স্লোগান দেন। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীও ঘটনাস্থলে উপস্থিত ছিল। তবে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ চলায় কোনো ধরনের হস্তক্ষেপ করা হয়নি। শিক্ষার্থীরা জানিয়েছে, আগামী ২৪ ঘন্টার মধ্যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা না এলে আরও বড় আন্দোলনের দিকে যাবে তারা। এদিকে বরিশাল শিক্ষা বোর্ডের একজন কর্মকর্তা বলেন, শিক্ষার্থীদের দাবির বিষয়টি আমরা গুরুত্বের সঙ্গে দেখছি, দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। সারাদেশি শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা ব্যবস্থা নিয়ে অসন্তোষ বাড়ছে। বরিশালের এই বিক্ষোভ তারই প্রতিফলন বলে মনে করছেন সংশ্লিষ্টরা।